একটু ধারণা দেন ভাই।
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা এই যে গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন, নব্বই পঁচানব্বই দাম হচ্ছে আজকের হাটে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাভী সাথে বাছুর। আসসালামু আলাইকুম, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি শার্শা উপজেলা সাত মাইল হাটে। আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়ে থাকে, প্রতি শনিবার ও মঙ্গলবার। আজকে মঙ্গলবারের হাটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মাংসের গাভী আসলে কত টাকা মন দরে বেচা কেনা চলছে, আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব, দাম সহ বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব। লাল গরু মাংসে পরিপূর্ণ মাংসের গাভী গরু শার্শা উপজেলা সাত মাইল হাট থেকে। ভাইজান ভালো আছেন? মাংসে বিক্রি হবে তো নাকি?
পালা মাংস বিক্রি হয় ভাই,
দুইটাই বিক্রি হবে। কেমন চাচ্ছেন এটা?
এটা বাষট্টি যাচ্ছে ভাই।
বাষট্টি চাচ্ছেন। আচ্ছা, চাওয়া দাম মূলত বাষট্টি হাজার টাকা। মাংসের গরু, পালা গরু আপনারা এই হাট থেকে কিনতে পারবেন। ভাই বিক্রি আসলে কেমন কি দাম হচ্ছে?
ভাই বান্ন হাজার দাম আছে, বান্ন হাজার।
বাহান্ন হাজার দাম হচ্ছে। আচ্ছা, বাউান্ন হাজার টাকা মূলত দাম হচ্ছে। এই যে গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন শার্শা উপজেলা সাত মাইল হাট থেকে। আপনাদেরকে যদি দেখায় এদিকে মাংসে পরিপূর্ণ ছোট্ট গাভী গরু। কাকা ভালো আছেন? কত টাকা মন দাম হচ্ছে?
ও ছাপ্পান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন
দাম হচ্ছে, তবে হচ্ছে তাহলে মন পড়তেছে কত?
মন পড়তে মনে করেন পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা মন। কেউ একটু দেখে শুনে কিনলে চব্বিশে মন কিনতে পারছে। আচ্ছা আচ্ছা, চব্বিশ হাজার পঁচিশ হাজার টাকা মনে গাভী গরুর মাংস সংগ্রহ করতে পারবেন, মাংসের গরু আপনারা দেখতে পারছেন। এই যে গাভীটা মাংসে পরিপূর্ণ।
একটু দাম আছে না,
কি কাকা দাম হয়নি?
দাম আছে চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। এই যে গরুটা চলে যাচ্ছে, চল্লিশ হাজার টাকা মূলত দাম হয়েছে। আপনাদেরকে যদি দেখায় দাম জানাই, মাংসের গাভী গরু শার্শা উপজেলা সাত মাইল হাট থেকে।
গরুর দাম বেশি ভাই, গরুর দাম বেশি
হ্যাঁ ভাই, গরু তো উঠেছে প্রচুর,
অনেক
উঠেছে, কিন্তু গরু উঠেছে, কিন্তু গরু বেচা কেনা নেই, খুব একটা দাম বেশি আছে।
বেচা কেনা নেই।
বেচা কেনা কম
কয়টা কিনলেন আজকে?
কিনছে পাঁচশো
চারটে চারটে
চারটে কিনলেন। এটা এটা কত টাকা টার্গেট আসছে?
চল্লিশ ভেঙে দাম বলছে।
ওটা চল্লিশ ভেঙে দাম বলছে।
আপনি কত বলছেন?
ওনারা চুয়াল্লিশ চাইছে, আমরা চল্লিশ ভেঙে চাইছি।
আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা গয়টা চন্দন বলি
ও আচ্ছা, এখন আপনার শেষ টার্গেট কেমন? এটা
ওই চল্লিশ ভাঙতে পারছি।
চল্লিশ ভাঙতে বলছেন। আচ্ছা, এই যে গরুটা চল্লিশ ভেঙে দাম হচ্ছে, আপনারা শুনলেন শার্শা উপজেলা সাত মাইল হাট থেকে। ভাইজান এটা মাংসে যাবে কি ভাই?
মাংস পোষা দুই দিকে সমান হয়।
দুয়ে দিকে যাবে। আপনার শেষ নিয়ত কেমন বেচা কেনার?
চারখান চার ও পঁয়তাল্লিশ নিচে দিছে না।
আচ্ছা, পঁয়তাল্লিশের নিচে বেচা কেনা নয়। আপনারা শুনলেন, মালিক যার গরু সে তার নিয়ে পঁয়তাল্লিশের নিচেই হবে না, আর যারা কিনবে তারা দাম দিচ্ছে চল্লিশ ভেঙে, নাকি ভাই?
চল্লিশ ভেঙে দাম।
আচ্ছা, শেষমেশ চল্লিশের আশপাশে হয়তো হবে। আচ্ছা আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন শার্শা উপজেলার সাত মাইল হাট থেকে গরু দেখা দেখি দরদাম বেচা কেনা চলছে। ভাই, মাংসের না পালাই যাবে ভাই?
পালা গরু ভাই
পালা গরু কত চাচ্ছেন এটা ভাই?
বাষট্টি
বাষট্টি হাজার। দাঁত কি সমান ভাই?
না সকাল
দাঁতে ছয়টা, পালা গরু, মাংস উৎপাদন করতে হবে এই গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন শার্শা উপজেলা সাত মাইল হাট থেকে। ভাইজান, বেচা কেনা কত হলে করা যায়? পঞ্চান্ন। পঞ্চান্ন হাজার টাকায় মূলত এই যে গরুটা বিক্রি করার নিয়ত শার্শা সাত মাইল হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে আছে ফ্রিজিয়ানের কালো গরু। ভাই, এ কি পালাই যাবে না মাংসে?
মাংস
মাংসে। কত টাকা মন যাচ্ছে ভাই, কেমন দাম পাচ্ছেন?
ওই ছাব্বিশ হাজার টাকা মন যাচ্ছে।
পঁচিশ ছাব্বিশ। যদি দেখে শুনে কিনতে পারে চব্বিশেও গাভী গরু কিনতে পারবে নাকি ভাই? আচ্ছা আচ্ছা, তো এটা আপনার নিয়ত করেছেন, কেমন বেচা কেনার ভাই?
ওই সত্তর বাহাত্তর।
এটা সত্তরের উপরে, শেষমেশ দাম হচ্ছে সত্তর ভেঙে। আচ্ছা, সত্তর ভেঙে বেশ কিছু কমে হয়তো বা দাম হচ্ছে। আমরা জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করে, হাট থেকে কখনো সঠিক তথ্য সঠিক দাম তুলে ধরা যায় না। ভাই, মাংসের দেশি গাভী কতটুকু মাংস হতে পারে সেট বাদে?
সত্তর সত্তর কেজি মতন।
সেট বাদে সত্তর কেজি এত হবে ভাই? কি কাকা গরু কিনতে আসছেন তো মাংসের? কতটুকু আপনার টার্গেটে আছে সেট সেট বাদে?
ষাট কেজি,
ষাট কেজি সেট বাদে। আচ্ছা আচ্ছা, কত টাকা মন ধরে কিনলেন আজকে?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন এই যে গাভীটা যে কিনবে তার টার্গেট ষাট, যে বিক্রি করবে তার টার্গেট সত্তর, এরই মধ্যে ভাঙাভাঙি করে বেচা কেনা হবে। তো বড় ভাই, আপনার নিয়ত আছে কেমন বেচা কেনার?
বিয়াল্লিশ হলে দিয়ে দেবো,
আপনি দিয়ে দেবেন। আর কাস্টমারে কেমন দাম দেয়?
চল্লিশ ভাঙতে বলে।
চল্লিশ ভাঙতে বলে, বিয়াল্লিশ হলে দিয়ে দেবে, চল্লিশ ভাঙতে দাম হচ্ছে। মাংসের গাভী, পালা গাভী, একই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি শার্শা উপজেলা সাত মাইল হাটের শেষ মুহূর্তে, হাটের একেবারে শেষ মুহূর্তে এক একটা করে গরু দেখানোর চেষ্টা করছি, দাম সহ জানানোর চেষ্টা করছি। এইদিকে আছে শাহিওয়াল জাতের মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু। ভাইজান, বয়স কেমন?
সকাল ছিল আবার দুজন হয়েছে।
আচ্ছা আচ্ছা, আট দাঁত। কেমন চাচ্ছেন?
আটচল্লিশ চাচ্ছে,
আটচল্লিশ। আটচল্লিশ হাজার টাকা চাচ্ছে, বেচা কেনা তো তাহলে আরো কম আছে, একটু ধারণা দেন ভাই।
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা এই যে গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন, মাত্র চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা নিয়ে। তবে যখন কেউ কিনবে আরও কিছু কম দেওয়ার সুযোগ আছে। শার্শা উপজেলা সাত মাইল হাট থেকে দেখে শুনে দাম দর করে এই হাট থেকে গরু কিনতে পারবেন। আপনাদেরকে যদি দেখা, এদিকে আছে দুধের গাভী সাথে বাছুর। কি কা
খাইছি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি কাকা, গাভী বাছুর কি বিক্রি হয়ে গেল?
না না, বিক্রি হয়নি।
হয়নি না? কি সাথে কি বাচ্চা?
এ বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। গাভীর বয়স ছয় দাঁত।
ছয় দাঁত।
গাভী ছয় দাঁতের বয়স, সাথে আছে বকনা বাছুর। আপনারা দেখতে পাচ্ছেন শার্শা উপজেলা সাত মাইল হাট থেকে, যশোর জেলা। কেমন দাম হচ্ছে?
চাইছিলাম এক লাখ বিশ তিরিশ।
চাওয়া তো অনেক, এখন বেচা কেনা একশো দশ নিয়ে
হ্যাঁ
কি পঁচানব্বই নব্বই পার করে দাম হচ্ছে
হ্যাঁ।
ওরকম। আচ্ছা, নব্বই পঁচানব্বই দাম হচ্ছে আজকের হাটে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাভী সাথে বাছুর। এই গাভীটা আপনি খামারে রেখে বড় করতে পারবেন, পাশাপাশি এটা মোটা তাজা করতে পারবেন বা মাংস উৎপাদন করতে পারবেন। শার্শা উপজেলা সাত মাইল হাট থেকে। হাটের শেষ সময়ে গরুর আমদানি হয়েছিল প্রচুর পরিমাণে। হাট ঘুরে ঘুরে আপনাদেরকে এক একটা করে গরু দেখানোর চেষ্টা করছি, দাম সহ বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে মাংসের গাভী, মাংসে পরিপূর্ণ। কাকা কত চাচ্ছেন এটা? ছেষট্টি। মাংসে যাবে তো নাকি? মাংসে যাবে ছেষট্টি হাজার টাকা। চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকা মন দরে আপনারা এই হাট থেকে কিনতে পারবেন মাংসের গরু বর্তমান বাজার দর। তো কাকা শেষমেশ যদি একটু ধারণা দিতেন কেমন হলে ছাড়া যায়? পঞ্চান্ন হলে ছাড়া যায়। তারপরেও যখন কেউ কিনবে দরদাম করে আরও কিছু কমে কিন্তু বেচা কেনা হবে। শার্শা উপজেলা সাত মাইল গরুর হাট থেকে হাট ঘুরে ঘুরে এক একটা করে গরু দেখানোর চেষ্টা করছি, দাম সহ বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করছি। লাল গরু দেশি জাতের। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই মাংসের বাজার কেমন যাচ্ছে ভাই?
মাংসের বাজার কম যাচ্ছে ভাই, চব্বিশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ হাইস।
কত টাকা মন কিনতে পারবো? চব্বিশ হাজার টাকা মনেও কেনা যাচ্ছে।
একটু বয়স্ক গরু হলে যাবে
আচ্ছা, এই যে এই গরুগুলা কিন্তু চব্বিশে কিনতে পারবে। আবার এটা হচ্ছে পঁচিশ সাড়ে চব্বিশ এর মধ্যে কিনতে পারবেন। তো ভাই এটা আসলে কতটুকু মাংস হতে পারে
নব্বই কেজি।
সেট বাদে? আচ্ছা, সেট বাদে নব্বই কেজি। তবে আমার আমার টার্গেটে আসে আরও কিছু কম, একটু বিবেচনা করবেন যে আসলে কত টাকা দাম হতে পারে। আচ্ছা, এই গরুটা এখন কত টাকা আজকের বাজারে দাম হতে পারে?
চুয়ান্ন পঞ্চান্ন হাজার হচ্ছে।
চুয়ান্ন পঞ্চান্ন হচ্ছে, চুয়ান্ন পঞ্চান্ন হাজার টাকা মূলত এই যে গাভীটার দাম হচ্ছে, মাংসের গাভী চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকা মন দরে আপনারা সংগ্রহ করতে পারবেন। একই ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম দুই তিন ধরনের গরু, পালা গরু, মাংসের গরু। তো যাই হোক, আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আশা করি এই ধরনের ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।